Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Commuted Leave. এর বাংলা অর্থগুলি হচ্ছে পরিবর্তিত ছুটি, ছুটির পরিবর্তন, ছুটি বদল। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে He applied for commuted leave due to personal reasons. আমি আবারও বলছি, He applied for commuted leave due to personal reasons. এর বাংলা অর্থটি হচ্ছে ব্যক্তিগত কারণে তিনি কমিউটেড ছুটির জন্য আবেদন করেছেন। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে Commuted leave allows employees to convert sick leave into vacation time. আমি আবারও বলছি, Commuted leave allows employees to convert sick leave into vacation time. এর বাংলা অর্থটি হচ্ছে কমিউটেড ছুটি কর্মচারীদের অসুস্থতার ছুটিকে ছুটির সময় রূপান্তর করতে দেয়। ধন্যবাদ।